Friends, welcome to my channel Primary Tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 Butterfly মানে ইংরেজি বইয়ের লেসন 4-এর প্রথম পার্টটি আজকে আমরা আলোচনা করব, মানে 54 এবং 55 পৃষ্ঠাটা মূলত আজকে আমরা আলোচনা করব। দেখো, এর আগেও কিন্তু class 3 ভিডিও দেওয়া আছে। যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওগুলো তোমরা অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে দেখতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। কি বলেছে দেখো। Once upon a time, a peacock lived in a forest beside a lake. কি বলেছে? একদা একসময় কি হয়েছিল, একটি ময়ূর বাস করত কোথায়? জঙ্গলের ধারে একটি হ্রদে। He was very proud of his beauty. Proud মানে কি? অহংকার বা গর্ব করা। সে তার সৌন্দর্য নিয়ে ভীষণ গর্ব করত। Every day he used to go to the lake. প্রতিদিন সে সেই লেকে করতো। কোনো একটি কাজ বারবার করা হলে সেক্ষেত্রে কিন্তু ইউজড বসে। There he looked his own reflection in the water. সেখানে সে কি করতো? জলের মধ্যে তার প্রতিচ্ছবিটি দেখতো। রিফ্লেকশন মানে প্রতিচ্ছবি। What a beautiful bird I am. কি সুন্দর পাখি আমি। My feathers and wings are so beautiful. আমার পাখনা এবং ডানা খুবই সুন্দর। He used to say to himself. সে নিজে নিজেকেই বলতো। ওয়ান ডে, একদিন, a crane came to live by the lake. Crane মানে হচ্ছে সারস। লেকের ধারে কে আসলো বাস থাকতে? একটি সারস। The peacock saw the crane. ময়ূর ক্রেনটিকে দেখলো, সারসটিকে। He murmured, সে বিড়বিড় করে বলল, a new visitor is here to stay. নতুন কেউ এখানে থাকতে এসেছে, নতুন ভ্রমণকারী যেটাকে বলা হয়। I must go and introduce myself of him. আমাকে অবশ্যই যাওয়া উচিত এবং তার সঙ্গে পরিচয় করা উচিত। So the peacock walked to the lake. সুতরাং ময়ূরটি সেখানে গেল। The crane was busy there. সারসটি সেখানে ব্যস্ত ছিল। He was catching fish for lunch. সে দুপুরের খাবারের জন্য মাছ ধরছিল। The proud peacock spread out of his colourful feather for display. সেই অহংকারী ময়ূরটা কি করলো? স্প্রেড মানে ছড়ানো, মানে তার রঙিন পাখনাগুলি তাকে দেখানোর জন্য ছড়িয়ে দিল। Then he said to the crane. তারপর সে সারসকে বলল, হ্যালো মিস্টার ক্রেন। বলছে নমস্কার মিস্টার ক্রেন, সারস। Welcome to the forest. আমাদের জঙ্গলে স্বাগত। I am your neighbour. আমি হচ্ছে তোমার প্রতিবেশী। Thank you so much, Mister Peacock, the crane said. সারস বলল, তোমাকে ধন্যবাদ ময়ূর। The peacock then mocked at the crane. তারপর মকড মানে কি? তাচ্ছিল্য স্বরে দেখা। ময়ূরটি সারসটিকে ব্যঙ্গ করেই বলল এক প্রকার, Why do you have such colourless feather? তোমার এরকম বেরঙিন পাখনা কেন? You look so ordinary. তুমি খুব সাদামাটা। The crane replied, সারসটি উত্তর দিল, Yes, I don't have beautiful feathers and wings like yours. হ্যাঁ, অবশ্যই আমার তোমার মতো সুন্দর পাখনা এবং ডানা নেই। But I can fly across the lake with the help of my wings. কিন্তু আমি এই ডানার সাহায্যে এই লেক থেকে অনেক অনেক উঁচুতে উঠতে পারি। Can your feather help you to fly? তোমার পাখনা কি তোমাকে উঠতে সাহায্য করে? There was no reply from the peacock. তার কাছ থেকে কোনো উত্তর আসলো না। He felt ashamed and went away. সে লজ্জাবোধ করলো, সেখান থেকে চলে গেল। ওয়ার্ড টপ দেখে নাও। মারমার্ড মানে said in a very low voice, খুব আস্তে আস্তে বিড়বিড় করে বলা। ইন্ট্রোডিউস মানে মেক নোন, মানে জানানো নিজেকে। নেইবার হচ্ছে সামওয়ান লিভিং নেক্সট ডোর, মানে ঠিক তোমার পরের দরজায় কেউ বাস করে। মকড মানে হচ্ছে মেড ফান অফ, মানে ব্যঙ্গ করা। এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওর সঙ্গে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।